আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আজকে কোথায় আছি। আজকে আছি আমি আমার খুবই খুবই কাছের একজন মানুষ, ভাই বলেন বন্ধু বলেন, সবই ওনার সাথে আসলে আমার এমন একটা রিলেশন যেখানে আমি সবসময় হয়তো আসি, এখানে সবসময় খাওয়া দাওয়া করি ভাবির কাছে। উনি হচ্ছে আমাদের সবাই প্রিয় আজাদ ভাই। আজাদ ভাইয়ের বাসায় আজকে আমাদেরকে কিছু বন্ধুদেরকে এবং আমাকেও দাওয়াত দিয়েছে। তো আসলে এখানে ভাবি অনেক মজা মজা রান্না করেছে, যদিও উনি অনেক মজা মজা রান্না করেছে। এবং ওনার একটা পেজ আছে, খাবার পেজ, যেটা হচ্ছে ফ্রেশ পেস্ট, ফ্রেশ পেস্ট নামে একটা পেজ আছে। উনি বিভিন্ন নাস্তা নাস্তারও অর্ডার নিয়ে থাকে এবং বিভিন্ন ধরনের খাবারও অর্ডার নেয়। তো আজকে উনি আয়োজন করেছে যেগুলো আমি সে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুস্বাদু আপনার কাচ্চি বিরিয়ানি, একদম এইমাত্র কাচ্চি বিরিয়ানিটা রেডি করলো উনি, এখনো ধোয়া উঠছে। এটা হচ্ছে আপনার কালাভুনা, ঝুরঝুরে কালাভুনা। এটা হচ্ছে পেশোয়ারি মাংস, পেশোয়ারি মাংস। এটা নাকি একদম এটা নাকি একদম আপনার তেল ছাড়া এমন অল্প মশলার মধ্যে এটা জিনিসটা করেছে। দেখতে খুবই সুন্দর, কালারটা খুবই সুন্দর। এটা মেজবানি মাংস। এটা চাপতি কাবাব, দেখেন নলা, পরোটা করেছে, পরোটা। তারপর উনি করেছে খাবার পর মিষ্টি, ডেজার্টটা করেছে, দেখেন জর্দা। উনি আরও অনেক ধরনের আসলে আইটেম করে থাকে, যেহেতু আমরা বলেছি এখন অত অত বেশি আইটেম না করার জন্য, এরপরও অনেক অনেক সুন্দর সুন্দর উনি আইটেম করেছে, সুস্বাদু আইটেম করেছে। তো আপনারা ওনার পেজটা অবশ্যই দেখবেন। আমি আবার বলছি, এটা হচ্ছে ফ্রেশ পেজটা। উনি আপনার পেজে আপনারা চার্জ করলে আপনারা পাবেন। এবং আমি আপনাদেরকে এটা ভিডিওটা যখন শেয়ার করব তখন আমি ওনার নাম্বারটা দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের সবাই প্রিয় কুমকুম ভাবি। কুমকুম ভাবি এই আয়োজনটা করেছে আমাদের জন্য। হ্যাঁ, আমি আসলে আপনাদেরকে এটা দেখার উদ্দেশ্য হচ্ছে আসলে ভয়েসটা কে দিচ্ছে, আপনারা হয়তো মনে করবেন এটা, হ্যাঁ এটা আমি আবার বলছি, এটা হচ্ছে আমাদের সবাই প্রিয়, মানে আমার আসলে খুব প্রিয় একজন মানুষ আজাদ ভাই। আজাদ আমার খালাতো ভাই আজাদ ভাইয়ের বাসায় এবং আমাদের প্রিয় ভাবি কুমকুম ভাবির আয়োজন। উনি অনেক ধরনের এখানে আয়োজন করেছে, আর ওনার ওনার কিন্তু খাওয়া কিন্তু বেশ সুস্বাদু। তো অবশ্যই ওনার ওনার পেজটা হচ্ছে ফ্রেশ পেস্ট, এবং আমি আপনাদেরকে আবার লিঙ্কটা দিয়ে দেবো আমার ভিডিওতে, ওনার নাম্বারটা দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।